তো গাইস আমার আম্মু কুয়ারপাড়া আসছে, আমরা সবাই। তো এই যে আমার আম্মু কিছু জিনিস কিনতে আসছে, তো দেখি আমরা কি কি কিনে আমার আম্মু।
Conveyor.
তো গাইস এখানে আমরা কলা কাটতে আসছি। তো এটা আমার খালামণির কলা গাছ, দেখি কেমনে কাটে, চলেন। গাইস কলাগুলো কাটতে এমনি তো অনেক কষ্ট হচ্ছে আমাদের। তো গাইস কলাগুলো কলাগুলো ফাইনালি কাটা হয়েছে। তো এগুলো এখন ঘরে নিয়ে যাব। এখন এগুলা কাঁচা, এগুলা পাকতে হবে, যেগুলো পাকা এগুলো খাবো।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা কিন্তু সবাই আছেন, আমি ভালো আছি। তো গাইস আমি হাফসা ফারুক, আমার আমি একটু বেড়াতে যাচ্ছি আর দেখছেন প্রচণ্ড রোদ, কিন্তু জানলা বন্ধ করে রাখছি, জানলা আমি খুলে দিয়েছি, রোদ আসুক। এই যে গাইস আমরা সাজতেছি, কারেন্ট চলে গেছে, কী অবস্থা বলুন তো। আর আমি কিন্তু আজকে কিছু নতুন পরি নাই, আগে দেখাই আমি নতুন ওয়াচ পরছি, এটা বিদেশি ওয়াচ, তাই নতুন লাগছে আমাকে, ঠিক আছে রাবার। তো গাইস আমি মেকআপ করে আছি। তো চলুন বলি, আমি আমি তেমন অল্প আমি অল্প মেকআপ করি না, আমি কিন্তু গাঢ় করে মেকআপ করি। আমার বার্থডে হয়েছিল তো, তাই আম্মু এই জিনিস আনছে। তো আম্মু একটা ক্রিম এনেছে, সফট ক্রিম একটা, এটা হচ্ছে একটা কাজল, আইলাইনার কাজল, কি বলে আইব্রো।
একটা লিপ জেল আমার কাছে, আমি এই লিপস্টিক লিপস্টিক আর লিপ জেল, এটা কিন্তু ঠোঁটে দিলেই লাল হয়ে যায়। দেখছেন আমার ঠোঁট কত লাল হয়ে গেছে? দাঁড়া, এই দেখছেন লিপস্টিক একদম লাল। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা পানি দিলেও ভিজলে একদম পুরা কাজ হয়, ওয়াটারপ্রুফ একদম। এই যে এটা আমি এক হাতে তো মোবাইল ধরছি তাই। এইটা গ্লিটার, এখানে গ্লিটার দেওয়া আছে। ফাউন্ডেশন, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ। আপু কিন্তু সব কিছুই ওয়াটারপ্রুফ কিনি। আর এখানে একটা গহনা আম্মুর, এখানে চুড়ি। আর এটা কক্সবাজার আসা যাওয়া একটা ব্রেসলেট, এটা আম্মুর। আমারটা কোথায় রে? আমারটা কোথায়? আচ্ছা, আমারটা মনে হয় ওয়ার্ড্রোপে। হ্যাঁ, আমি এসব ইয়া করি আর কি, আর কিছু করি, দাঁড়াও।
Conveyor.